Welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের মেন টপিক হচ্ছে যে আমি 10 টাকার মেকআপ লুক কদিন ধরে আমি আপলোড করছি, তো সেগুলোতে কিছু কমেন্ট আমার কমনই আসছে যে এটা হয়তো 10 টাকার মেকআপ প্রোডাক্ট আমি ইউজ করিনি। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কোন কোন প্রোডাক্ট ইউজ করে মেকআপ লুকটাকে কমপ্লিট করেছি আর মেকআপ লুকটাকে ওয়াটারপ্রুফ, সোয়েট প্রুফ আর স্মাচ প্রুফ করে নিয়েছি। তো তোমরা যদি চাও তাহলে কিন্তু পুরো স্টেপগুলো একদম স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে তোমাদের, তাহলে কিন্তু তোমরা এই ধরনের মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। আশা করছি তোমাদের ডাউটগুলো আজকের ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করতে পারবো। তো যারা শর্ট ভিডিও দেখো তাদের আমি হয়তো তেমন কিছু মেনশন করতে পারি না প্রোডাক্ট, আমি তাও দেখানোর চেষ্টা করি 1 মিনিটে যা কিছু দেখানো যায়। যারা আর কি ডাউট করছো তারা কিন্তু লং ভিডিওগুলো দেখতে পারো। তো আমি কোন কোন প্রোডাক্ট ইউজ করেছি কথা বলতে বলতে তোমরা কিন্তু দেখতেই পেয়েছো। তো আমি প্রথমে একটা 10 টাকা ডাবল গ্লাভের যে ক্রিমটা হয় 10 টাকার, ওটা ইউজ করে নিয়েছি। তারপরে আইব্রোটাকে আইডিএসে 10 টাকার একটা কাজল নিয়ে ওটা দিয়ে আমি আইব্রোটাকে ড্র করে নিয়েছি। আর 30 টাকার একটা প্রো কনসিলার নিয়ে আমি আইব্রোসটাকে ডিফাইন করে নিয়েছি। তো তারপরে আমি দুটো ফাউন্ডেশন ব্লু হেভেনের 30 টাকার যে ফাউন্ডেশনটা হয় ওটা আর প্রো কনসিলারটাকে একসঙ্গে নিয়ে মিক্স করে আমার পুরো ফেস অ্যাপ্লাই করে নিয়েছি। এটা কোনো দামি ফাউন্ডেশনের মতন একদম মিশে গিয়ে দুটো একসঙ্গে কভারেজ দেবে। তো তোমরা কিন্তু এভাবে ট্রাই করতে পারো। আর কনসিলারটা হচ্ছে ওয়াটারপ্রুফ মেকআপ করার জন্য একদম মাস্ট have একটা প্রোডাক্ট। তোমরা কিন্তু 100 বা 200, 400, 500 এরকম ধরনের মেকআপ প্রোডাক্ট না নিয়ে কিন্তু এভাবে এই 30 টাকার কনসিলারটা নিয়ে কিন্তু একদমই ওয়াটারপ্রুফ মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। তো একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো আমি কিন্তু আজকে প্রাইমারের জন্য ইউজ করেছি বোরোলিন। বোরোলিনটাতে কিন্তু খুব ভালোভাবে প্রাইমারের কাজ করে, যেহেতু ওটা একটা একটুখানি থিক কনসিস্টেন্সিতে আছে, প্রাইমারের জন্য ওটা ভ্যাসলিনের থেকে খুব ভালোভাবে কাজ করে। তো যেহেতু গরমকাল, এটা তোমরা খুব কম পরিমাণে ইউজ করবে, একদম ইউজ না করার মতোই। তোমরা চাইলে কিন্তু 3 টাকায় ইভিয়ন পাওয়া যায় ভিটামিন ই ক্যাপসুল, ওটা তোমরা ট্রাই করতে পারো। তো তারপর পন্ডসের একটা ট্যালকাম পাউডার নিয়ে আমি পুরো ফেসটাকে বেক করে নিয়েছি। তো তারপরে ড্যাজলারের মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। তার আগে আমি ড্যাজলারের লাইনার অ্যাপ্লাই করে নিয়েছি, ভালোভাবে মাস্কারাটাকে দু করতে অ্যাপ্লাই করে নিয়েছি। আপার অ্যান্ড লোয়ার ল্যাশেসে শুধুমাত্র আজকের আই মেকআপটা আমি কোনো আইশ্যাডো ইউজ করিনি, তো মাস্কারা আর আইলাইনার দিয়েই লুকটাকে কমপ্লিট করেছি। তারপরে একটা ম্যাকের শিমার পাউডার ইউজ করে নিয়েছি, যেটা তোমরা মার্কেটে 20 টাকার মধ্যে পেয়ে যাবে। তো আশা করছি মেকআপ লুকটা তোমাদের অনেক হেল্পফুল লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো এই ধরনের ভিডিও দেখার জন্য। আর লিপস্টিকটা আমার হোমমেড তৈরি করা, যদি তোমরা দেখতে চাও তাহলে শর্ট ভিডিওগুলো চেক করতে পারো, ওখানে কিন্তু ভিডিওটা দেওয়া আছে। আর যদি বলো তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো। তো ডাবল গ্লোবের একটা 10 টাকার রোজ ওয়াটার নিয়ে মেকআপটাকে ফিক্স করে নিয়েছি। তো ভালো লাগলো ভিডিওটা বেশি বেশি
লাইক করো। যারা এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা দেখলে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো।